বৃহস্পতিবার থেকে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অনুমতি। শর্ত সাপেক্ষে দেশের সব মসজিদ খুলে দেওয়া হচ্ছে। আগামীকাল বৃহস্পতিবার ৭ মে জোহরের নামাজের পর থেকে রাজধানী সহ সারা দেশে মসজিদগুলোতে জামাতে নামাজ ও তারাবি পড়া যাবে। তবে সামাজিক নিরাপদ দূরত্ব বজায় রেখে নামাজ আদায় করতে হবে। বুধবার দুপুরে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। আজকের মধ্যেই প্রজ্ঞাপন জারি করা হতে পারে। ধর্ম প্রতিমন্ত্রী জানান, বৃহস্পতিবার জোহরের নামাজের পর থেকে সারা দেশের মসজিদে মুসল্লিরা নামাজ পড়ার সুযোগ পাবেন। তবে মসজিদে নামাজ পড়ার ক্ষেত্রে স্বাস্থ্য অধিদপ্তর নির্দেশিত স্বাস্থ্যবিধি মেনে চলা সহ ধর্ম মন্ত্রণালয় থেকে সুনির্দিষ্ট কিছু শর্তাবলী থাকবে। এসব শর্তাবলীর কথা সারা দেশের মসজিদ পরিচালনা কমিটিকে জানিয়ে দেওয়া হবে। এর আগে করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে ওয়াক্তের নামাজে সর্বোচ্চ ৫ জন এবং তারাবির নামাজে সর্বোচ্চ ১০ জন নামাজ আদায় করতে পারবে বলে নির্দেশনা জারি করে ধর্ম মন্ত্রণালয়।